রয়ের বুদ্ধিতে হাসিনা ও মোদির একই পরিণতি হওয়ার আশঙ্কা। এবং সর্বশেষ জানাবো, Bangladesh এর নাগরিকত্ব ত্যাগ জয়ের নেপথ্যে কি Bangladesh কে নিয়ে বড় ষড়যন্ত্র করছে কি তাহলে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রয়ের বুদ্ধিতে হাসিনা ও মোদির একই পরিণতি হওয়ার আশঙ্কা। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর প্রভাব কোনো নতুন ঘটনা নয়। ভারতীয় উপমহাদেশ, বিশেষ করে ভারতের বহি গোয়েন্দা সংস্থা র, প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক গতিপথ নিয়ন্ত্রণে একটি নীরব অথচ শক্তিশালী শক্তি হিসেবে দীর্ঘদিন কাজ করে আসছে। Bangladesh এর পলাতক নেত্রী শেখ হাসিনা বিনা ভোটে রাষ্ট্র দখলে নিয়েছিলেন এবং একইভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও রাষ্ট্র ক্ষমতার চূড়ায় অবস্থান করছেন বহু বছর ধরে। কিন্তু তাদের শাসন ব্যবস্থা, রাজনৈতিক কৌশল ও জনগণের প্রতি দৃষ্টিভঙ্গি যেমন অভিন্ন, তেমনি তাদের উত্থান ও টিকে থাকার পেছনেও এক বিশেষ গোপন শক্তির ছায়া দেখা যায়। তা হল র। র এর সহযোগিতায় কুশাসক মোদির পাশবিক নেতৃত্বে যে অপশাসন ব্যবস্থা গড়ে উঠেছে, তা যদি এখনই নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে শেখ হাসিনা ও মোদির পরিণতি অভিন্ন হতে পারে, যদি না মোদির সময় থাকতে গণ ইচ্ছার কাছে নতি স্বীকার করেন। র ভারতের ছায়া সেনা র এর জন্ম উনিশশো আটষট্টি সালে শ্রী রামনাথ কাও এর নেতৃত্বে। পাকিস্তান, চীন ও অন্য প্রতিবেশী রাষ্ট্রের কার্যক্রম নজরে রাখা এবং প্রয়োজনে প্রতিরোধমূলক পদক্ষেপ নেয়াই ছিল এর মূল উদ্দেশ্য। কিন্তু অল্প সময়ের মধ্যেই র কেবল নজরদারি নয়, সরাসরি রাজনৈতিক কৌশল তৈরির কাজে যুক্ত হয়ে পড়ে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নীরব অভিভাবক হিসেবে র এর একটি পরিচিতি গড়ে ওঠে। Bangladesh এও র এর গুরুত্বপূর্ণ ভূমিকা দেখা যায় উনিশশো একাত্তর সালে। মুক্তিযুদ্ধের সময় এই সংস্থার সরাসরি অস্ত্র, প্রশিক্ষণ ও গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করে। স্বাধীনতার পরেও Bangladesh এর র রাজনৈতিক হিসাব নিকাশে সক্রিয় থেকেছে। শেখ হাসিনার সরকার ও র এর সম্পর্ক তাই কেবল বন্ধুত্বে নয়, বরং স্বনির্ভর এক জোট হয়ে দাঁড়ায়। শেখ হাসিনা ও র টিকে থাকার রসায়ন। দু হাজার নয় সালে ক্ষমতায় ফেরার পর থেকে শেখ হাসিনা একের পর এক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই বিজয়ী হয়েছেন। দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের নির্বাচন ছিল বিরোধী শূন্য, ভোটারবিহীন এবং বিতর্কিত। অথচ আন্তর্জাতিক বিরোধিতা সত্ত্বেও ভারতের পক্ষ থেকে হাসিনার সরকার বরাবরই পূর্ণ সমর্থন পেয়ে এসেছে। এই সমর্থনের পেছনে ছিল র এর স্পষ্ট ভূমিকা। র শেখ হাসিনাকে একটি নির্ভরযোগ্য অংশীদার হিসেবে বিবেচনা করে। Bangladesh এ ভারতের ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে শেখ হাসিনা উপযোগী। তাই বিরোধী দল বিএনপি এবং জামায়াতকে দমন, মত প্রকাশের স্বাধীনতা হরণ, বিচার বহির্ভূত হত্যা এসবকে র চোখ বন্ধ করে সমর্থন দিয়েছে। অপরদিকে গুম ও আয়না ঘরের সাথে র সরাসরি জড়িত। এছাড়াও তিস্তার পানি চুক্তি, ট্রানজিট সুবিধা, নিরাপত্তা চুক্তি, এই সবকিছু হাসিনা সরকার ভারতকে দিয়েছে। বিনিময়ে ভারতের রাজনৈতিক সমর্থন ও র এর ছায়া সুরক্ষা পেয়েছে। এর ফলে Bangladesh এর জনগণের মধ্যে এক ধরনের ক্ষোভ জন্মেছে, যেখানে ভারতীয় হস্তক্ষেপ ও হাসিনার একদলীয় শাসনের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে সর্বস্তরের মানুষ ও সামাজিক শক্তিগুলো।
যার ফলে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে এক নজিরবিহীন জনরোষ সৃষ্টি হয় bangladesh, যে গণ অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা প্রাণের মায়ায় রাষ্ট্র ক্ষমতা ছেড়ে র এর ছত্রছায়া এবং ভারতের সহযোগিতায় নয়াদিল্লিতে পালিয়ে যায়। নরেন্দ্র মোদী ও র একই সূত্রে গাঁথা। নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর থেকেই এক নতুন জাতীয়তাবাদের রাজনীতি শুরু করেন। হিন্দুত্ব ও নিউ ইন্ডিয়া নামক আদর্শে ভর করে মোদী সরকার একটি একদলীয় ও হিন্দু ধর্মীয় রাষ্ট্র নির্মাণের দিকে এগোতে থাকেন। নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, পুলিশ, সংবাদ মাধ্যম সবকিছুর উপর প্রভাব বিস্তার করে মোদী সরকার একটি ম্যানেজড ডেমোক্রেসি তৈরির চেষ্টা করে এবং এই গোটা প্রক্রিয়ায় র এর কৌশলগত সহায়তা আছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিল, সিএএ ও এনআরসি নিয়ে সৃষ্ট সংকেত, কৃষক আন্দোলন দমন ইত্যাদি ক্ষেত্রে র এর সহায়তা ও মনস্তাত্ত্বিক যুদ্ধ কৌশল স্পষ্ট। বিভিন্ন অঞ্চলে হিন্দু মুসলিম দাঙ্গা, ভারত জুড়ে মুসলিম নির্যাতন ও মুসলিম নিধন, তৎপ্রেক্ষিতে সংগঠিত বিভিন্ন আন্দোলন ও বিদ্রোহ দমনে র প্রযুক্তিগত ও গোয়েন্দা সহায়তা দিয়েছে। রয়ের কাছে মোদী সরকারও একটি মূল্যবান মিত্র, যারা ভারতের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক স্বার্থ বজায় রাখছেন চীন, পাকিস্তান উপমহাদেশে আধিপত্য কায়েমে। কিন্তু এই প্রক্রিয়ায় মোদী যেমন মানুষের অধিকার কেড়ে নিচ্ছেন, তেমনি ক্রমশ নিজেই হয়ে উঠছেন এক অতি নির্ভরশীল শাসক, রয়ের হাতের পুতুল। ক্ষমতার মোহ ও জনরোষ পতনের পূর্বাভাস। ক্ষমতা চিরস্থায়ী নয়। ইতিহাস সাক্ষ্য দেয় যে শাসকরা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে কেবল গোপন সংস্থার সাহায্যে টিকে থাকতে চান, তাদের পতন অবধারিত। শেখ হাসিনা আগেই পালিয়ে দিল্লিতে অবস্থান নিয়েছেন। শেখ হাসিনার আস্থাভাজন মোদিও আজ নিজ দেশের জনগণের আস্থা হারাচ্ছেন। একদিকে bangladesh এর তরুণ সমাজ ইসলামপন্থী ও জাতীয়তাবাদী রাজনৈতিক শক্তি যতটা সোচ্চার হচ্ছে, অন্যদিকে ভারতের মুসলিম, দলিত, কৃষক ও ধর্মনিরপেক্ষ জনগণ মোদী বিরোধিতায় জেগে উঠেছে। রয়ের অপকৌশলের ধরন। রয়ের কৌশল তখনই কার্যকর যখন মানুষ চুপ থাকে। যখন গণজোয়ার শুরু হয় তখন রও চুপ হয়ে যায়। অতীতে দেখা যায় উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব, উনিশশো উননব্বইতে রাজীব গান্ধী, দু হাজার এগারোতে আরব বসন্তের সময় মিশর ও তিউনিশিয়ার স্বৈরাচারী শাসকদের পতনে গোয়েন্দা সংস্থা কিছুই করতে পারেনি। একইভাবে জনগণের রোষ অপ্রতিরোধ্য হয়ে ওঠায় র শেখ হাসিনাকে রক্ষা করতে ব্যর্থ হয় এবং বর্তমান বাস্তবতায় মোদীকেও রক্ষা করতে পারবে না বলেই প্রতীয়মান হয়। বরং নিজেদের স্বার্থ রক্ষায় তারা নতুন শক্তিকে সমর্থন দেবে, যেটা অতীতেও র করেছে। রয়ের পরিকল্পনা ব্যর্থ হলে কি হতে পারে? যদি র এর প্রক্সি শাসন নীতি ব্যর্থ হয় তাহলেও তাদের নিজস্ব কোনো ক্ষতি হবে না, কারণ র সরকার পরিবর্তনকে সমস্যা হিসেবে দেখে না যতক্ষণ পর্যন্ত তা ভারতের স্বার্থে বিঘ্ন না ঘটায়। কিন্তু শেখ হাসিনা বা মোদির মতো নির্ভরশীল নেতাদের জন্য এটি হয় চরম ধাক্কা। bangladesh এ একটি গণ অভ্যুত্থান বা রাজনৈতিক ধস দেখা দিলে শেখ হাসিনা ব্যক্তিগত নিরাপত্তার জন্য ভারতের উপর নির্ভর করতে বাধ্য হয়, অনেকটা আফগানিস্তানের আশরাফ গনির মতো। অন্যদিকে ভারতে যদি মোদির জনপ্রিয়তা কমে যায় এবং বিরোধী শক্তি ক্ষমতায় আসে, তাহলে মোদির র সম্পর্ক নিয়েও প্রশ্ন উঠবে।
র তখন এক নেতাকে ফেলে নতুন নেতার সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে, কিন্তু শেখ হাসিনা বা মোদি তখন আর রাজনীতির দৃশ্যে টিকে থাকতে পারবে না। ভারত পাকিস্তান যুদ্ধ মোদির ভবিষ্যৎ। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের যুদ্ধাবস্থার কারণে মোদি ইচ্ছাকৃতভাবেই ভারতের ভিতরে দাঙ্গা লাগানোর পায়তারা করছে। এটি এখন হিন্দু ধর্মাবলম্বীরাও বুঝতে পেরেছেন। কাশ্মীরে মোদি ও র এর ষড়যন্ত্রে যে পর্যটক হত্যা হয়েছে তা অবাধ তথ্য প্রবাহের এই যুগে বিশ্বের কাছে পরিষ্কার। এই ইস্যুকে সামনে নিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধাবস্থা ভারতের সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, তুরস্ক ও ইরান তাদের মন্তব্য ও মতামত পাকিস্তানের পক্ষে সমর্থন জুগিয়েছে। এই অবস্থায় যদি মোদীকে পালাতে হয় তাহলে একমাত্র বাংলাদেশই তার জন্য নিরাপদ স্থান। সেক্ষেত্রে রাহুল গান্ধী ক্ষমতায় এলে মোদীর বিরুদ্ধে বিচার চালু করবে, যেমন বিচার মোদীর বান্ধবী শেখ হাসিনার ক্ষেত্রে ঢাকায় হচ্ছে। যেহেতু বন্দি বিনিময় চুক্তিতে মোদী হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণ করেনি, সেক্ষেত্রে বাংলাদেশও মোদীকে দিল্লির কাছে হস্তান্তর করবে না। এক্ষেত্রে কংগ্রেস সরকার কর্তৃক মোদীর ওপর নির্ধারিত বিচার ও শাস্তি দিল্লিতে অবস্থানরত হাসিনার ওপরে এবং ঢাকায় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কর্তৃক হাসিনার জন্য নির্ধারিত শাস্তি মোদীর ওপরে প্রয়োগ করে দক্ষিণ এশিয়ায় সার্কের কার্যক্রম সুবিস্তৃত করে সুশাসন ব্যবস্থা বাস্তবায়ন করা যায়। রয়ের কৌশলগত বুদ্ধিতে দুই দেশের শাসককে এক ধরনের কৃত্রিম নিরাপত্তা বলয়ে আবদ্ধ। জনগণের ভোট, মত প্রকাশ, প্রতিবাদ সবকিছুকে উপেক্ষা করে হাসিনা ক্ষমতা চিরস্থায়ী করতে চেয়েছিলেন, কিন্তু তার সম্ভব হয়নি। শেখ হাসিনা ও মোদির পথ যেন একই, একদলীয় শাসন, সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ, বিরোধী দমন, জঙ্গি নাটক, দাঙ্গা, বাহ্যিক কৌশলের ওপর নির্ভরতা এবং তাদের ভবিষ্যৎ সম্ভবত অভিন্নতা হলে জনরোষ আন্দোলন, আন্তর্জাতিক চাপ, পতন। র যতই পরিকল্পনা করুক, শেষ কথা জনগণের, কারণ রাজনীতির আসল শক্তি জনতা, গোপন সংস্থা নয়। নরেন্দ্র মোদী যদি জনগণের কাছে ফিরে না আসেন তাহলে র এর তৈরি কৃত্রিম সাম্রাজ্য একদিন ভেঙে পড়বে এবং ইতিহাসে তিনি স্মরণীয় হবেন শেখ হাসিনার মতো এক অভিন্ন পরিচয়, কুখ্যাত গণখুনি ও ঘৃণিত স্বৈরাচার। বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ জয়ের নেপথ্যে কি বাংলাদেশকে নিয়ে বড় ষড়যন্ত্র করছে কি তাহলে? নিষিদ্ধ হয়েছে ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগ। দলটির কার্যক্রমে গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। চব্বিশের গণ অভ্যুত্থানে দেশ জুড়ে গণহত্যা চালিয়ে লেডি হিটলার হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নিলেও তার সাড়ে হাজার খ্যাত পুত্র সজীব ওয়াজেদ জয় ছিলেন আমেরিকায়। বাংলাদেশের পাসপোর্ট ছাড়া দ্বিতীয় কোনো পাসপোর্ট নেই বলে একসময় ফেসবুকে গর্ব করে পোস্ট করা জয় এবার নাগরিকত্ব নিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের। ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তার পুত্র কন্যার সকলেই দেশপ্রেমের বলি আওড়াতেন সবসময়। আর এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার সাথে সাথে হাসিনা পুত্র বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করলেন। এর পেছনে রয়েছে বেশ কিছু চাঞ্চল্যকর কারণ। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে যেভাবে বিতাড়িত হয়েছে ফ্যাসিস্ট হাসিনার কল্যাণে, তাতে করে আগামীতে স্বৈরাচার দলটির আর কোনো ভবিষ্যৎ নেই বাংলার মাটিতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।